সবাই কেমন আছেন?
ভালো আছেন?
লাইভে তাড়াতাড়ি জয়েন।
আমরা এখন এখানে আছি হচ্ছে চারজন আছি। আপনারা তো কেউই নেই, দেখতে পাচ্ছি না কাউকে।
হ্যাঁ,
টাইটেল this নি?
না
আমি দিচ্ছি।
না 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 না, ওই যে এই মেয়ে হচ্ছে, এই যে
চিলড্রেন।
লেম্বু, এই লেম্বু,
রেইনবো শুরু হয়ে গেছে। মানে এ হচ্ছে এই যে রেইনবো, এর খুব এটা নাকি খুব ভালো লাগে, হেভি লাগে, আর এর জন্য সব দুষ্টুমি।
আর করবি? আর করবি?
দুই বোনের শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে লাইভে এসে মারামারি। এই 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 পাবলিক দেখতে পাচ্ছে তো, দেখতে পাচ্ছে তো, বেবি মারামারি করে না, কেউ দেখছে না বলে দেখো তোমাদের কিউটি বলবে তোমাকে।
ও কি ওটা তোকে কি ওটা বল থেকে? হ্যাঁ,
চোখ তুলে দেখো না কে এসেছে, আবার নতুন করে সানাই বেজেছে। পিউ পিউ। ওই দেখো কে, ওই দেখো কে আছে, কে আছে।
আমি আমি
কেউ নাই, 0 0
0 0 এখন জয়েন্ট হয়ে যান, কেউ একজন এসে জয়েন্ট হয়ে যাবে। আমার ভুল হয়েছে, ক্ষমা করে দিন।
না।
জয়েন্ট হচ্ছে না কেন?
জয়েন্ট হচ্ছে না, বলো কেউ একজন আসুন।
দেখি আমরা ইনস্টা করবো, দেখবি জয়েন্ট হবে।
শুরু কর, শুরু কর, শুরু কর, সাইডে দে।
তুই সাইডে দে না, লাগিয়ে দে।
দেখ মানে দিতে না দিতে কত লোক জয়েন্ট হবে। মানে আমার ইনস্টা লাইভ দেখা যাবে না,
হ্যাঁ শুরু কর, হ্যাঁ, শুরু কর, শুরু কর। আসি তো সবাই মিলে।
বেশিক্ষণ চলবে না লাইভ, পুরো নেট চলবে না।
কেন 10-15 মিনিট তো করবি।
তোমার চোখের কাজলে কি জাদু।
নর্মালটাই করবো।
কেউ আছেন কি আমাদের এখন লাইভ?
ধর দেখি।
লাইভ চলছে অবশ্যই ইনস্টাগ্রামে। হাঁটুটা একটু স্কিপ করুন। গো। এবার কমেন্ট দেখা যাবে তো ওখান থেকে?
এ আমার দেখা যাচ্ছে না, ওই করতো বাবা।
হ্যাঁ এবার দেখা যাচ্ছে।
তা আসলে আমার অর্ধেক তুলবে তা না, মানে পা।
অন্ধকার অন্ধকার লাগছে, এগুলো হচ্ছে ফিল্টারের জন্য।
তুই ফোনটা ধর, তুই ফোনটা ধর, তোর কাছে নিয়ে আয়।
আরে ভালো লাগছে না, স্ট্যান্ড নিয়ে আয়।
সকাল দাও।
চুপ কর,
দাঁড়া দাঁড়া, কেউ একজন আসবে, কেউ একজন আসবে, এক্ষুনি আসবে, দেখবে কেউ একজন আসবে। কে আসবে বলো তো?
2 মিনিট পর
আরে লাইটটা বাড়িয়ে দে না,
লাইটটা বাড়া না তো দেখা যাবে।
2 মিনিট 3 মিনিট হোক তারপর।
লাইট বাড়াবে না, কিপটিমি করবে।
এইবার কত সুন্দর লাগছে বলুন তো, পুরো ওকে যাক কাজ। আর হবে না দেখারে বন্ধু, আর হবে
এই কেউ জয়েন্ট হন, অফ কর, অফ কর, অফ কর।
লাইভ অন করছি কিন্তু, দাঁড়া।
না দেখা। ওই
হ্যাঁ,
একজন জয়েন্ট হয়েছে, আর কেউ হয়তো
হ্যালো,
হ্যালো,
আসবে না।
কি করছো তুমি?
দুইজন,
ও একজন আছে। এই যে আমরা আপনাদের সঙ্গে বসে গল্প করছি।
দুই।
আর হবে না, আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা।
আপনি কি করছেন? আমরা তো বসে আছি।
বৃষ্টির দিনে কে কি করছে জিজ্ঞেস কর।
তুই বল, ওখানে রাখবি তো। ও এ কি বলেছে?
Hello hi
ও লাভ পাঠিয়েছে, বেবি লাভ। ঠিক আছে, তুমি কিছু বলে দাও বেবি, কিছু বলো, তোমার জন্য পাঠিয়েছে, বলো তুমি বলো।
ওই লাভ দিয়ে
Thank you বলো, thank you.
Thank you.
ঠিক আছে, বসো, লোকে দেখতে পাচ্ছে না তোমাকে।
hi hello
hi hello, কি করো? অ্যাড করো বলছে, অ্যাড করো।
hi.
তোমরা সব বল,
কি বলছে দেখো, এদিকে কি বলছে দেখো। কে কোথা থেকে দেখছেন কমেন্ট প্লিজ, আর কে কি করছেন
কেউ বলে দিচ্ছে না।
কেউ বলছে না, ওরকম করে না বেবি, চুপচাপ বসো, ওইখানে রাখ না।
ফোল্ডিং যন্ত্রণ করে ফোল্ডিং।
কেউ কিছুই বলছে না।
কত?
ওটা কে ছিল?
জিরো।
আমরা নামটা বলছি না, কিন্তু কমেন্ট গুলো পড়বো। নামটা বলছি না, নামটা বলতে না কিরকম একটা লাগছে, এর জন্য বলছি না, কিন্তু কমেন্ট গুলো আমরা পড়বো অবশ্যই,
Hi hi.
আমার মামা এখানে তিনজন, এখানে দুই দেখাচ্ছে, এখানে তিনজন আছে।
কমেন্ট অবশ্যই পড়বো। দই দেখাচ্ছে,
হ্যাঁ।
তো চাইলে নায়িকা আসবে একটু।
একজন আছে কিন্তু কেউ নেই,
নায়িকা
কথা বলবে না।
পিছনে
নায়িকা
এদিকে থেকে বলেন, এদিকে এই সাইডে,
না বলছে দাঁড়া চুপ কর, একজন কমেন্ট করে ফেলেছে।
পেছনে কে? ও আমাদের সঙ্গে কে আছে এখন? কে আছে? কেউ নেই। ও আমি আগে থেকে বলে নেই, এটা হচ্ছে এলবি, আর এটা হচ্ছে এলবির কি বলে দুষ্টু দুষ্টু মিষ্টি একটা ভাগ্নি, বিশাল দুষ্টু। এটা হচ্ছে মামা।
নাক বড় হয়ে যাবে তো।
আর এ পাশে আছে দিদি, দিদিও লাইভ নিয়ে ব্যস্ত।
আসুন একটু মুখটা দেখান।
কে আছেন আমাদের সঙ্গে? এখন তো কাউকে দেখতে পাচ্ছি না, নাকি আমরা
লাইভটা কেটে দে, আর কেউ আসবে না।
আসে ওই দেখো,
অন্ধকারের মধ্যে আছি?
মুড়ি চানাচুর নিয়ে আয়।
ওই দেখো নিচে।
কি বলছে?
নমস্কার দিদিমা,
হ্যালো
দিদি,
নমস্কার দাদিমা,
দাদিমা।
দাদিমাকে নমস্কার দে।
আপনাকেও নমস্কার। বলছিস না কেন কিছু? না বললে কথা বলে
হ্যালো,
হ্যাঁ,
তোদের সঙ্গে কেউ?
এই যে
আমাদের লাইভে কোথায় কেউ নেই তো।
কিছু একটা বল না, না বললে তাহলে কথা বলবে তোর সঙ্গে?
আচ্ছা, 1 2 3, তিনজন আছে ওই দেখো নিচে।
ওই কি করছো তুমি?
অ্যাড মি, অ্যাড করতে বলছে, অ্যাড করো,
বা কিউটি।
কথা তো বল।
এবার ইনিকে দেখেন, ইনিকে চেনেন?
চেনে ওই চ্যানেলে, এই চ্যানেলে কেউ চেনে না।
ওরকম করে না, না ওরকম কর না বেবি। দেখো কে আছে, কে আছে জিজ্ঞেস করো, কে আছেন, কোথা থেকে দেখছেন, কেমন আছেন, কেমন আছেন, কি করছেন জিজ্ঞেস করো।
এখানে আসো আসো, দেখো
কথা তো বলো, না বললে কি করে বুঝবো?
হ্যাঁ, ঠাকুমাকে নিয়ে লাইভ কর, সুন্দর লাইভ, দারুণ হবে।
দাদিমা ইজ নাতনি।
হ্যাঁ,
মানে আমরা হচ্ছে একটু ফানি করি বেশি, কেউ সিরিয়াস ভাবে নেবে না।
আমার ঠাম্মা এসছে।
মানে আমরা সবসময়ের জন্য একটু ফানি থাকার চেষ্টা করি, সবসময়ের জন্য, অল টাইম।
কি ধরে বসে রয়েছে?
ভূতে ধরেছে, ভূতে, জানি না কিসে ধরেছে,
এরপরে দাড়িটা কেটে দিতে হবে।
বলছে আয় দাদিমা, বলছে আয় দাদিমা, তুমি হ্যালো বলো।
হায় হায় ভূতে ধরেছে।
হ্যালো
বলেন হ্যালো। আমাদের সঙ্গে কেউ কি আছেন?
হ্যালো, না
কেউ নেই। পরন্ত বিকেলে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, লাইভে জয়েন্ট হয়ে যান। যে যে হয়েছেন অবশ্যই তাকে তাকে অনেক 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 thank you.
এখানে শুধু তিনজন আর কেউ নেই।
তিনজন না, একজনই আছে।
না,
কি নাম ছিল? নামটা ছিল কি? নামটা যেহেতু বলছি না, আমরা শুধু কমেন্ট গুলোই পড়ছি, নামটা বলছি না।
নামগুলো বলে দে।
না, নামগুলো বলবো না, বলিস না, থাক।
কেন?
সাইডে কমেন্ট চলছে তো, লাইভ চলছে, কমেন্ট বলতে হবে না।
কত কত তোমার কত ভিউজ করেছে, আমাদের একটা লোক করেনি,
কত সুখে আছি আমি জানে আমার
দাদা
আমাদের কেউ করেনি।
মন।
হাসবো না কাঁদবো?
কি বলবো সত্যি। আমাদের বেবি বলছে আমাদের কেউ কমেন্ট করছে না, দিদিকে শুধু কমেন্ট করছে। দিদিকে গিয়ে জিজ্ঞেস করো, এই দিদি তোমাকে এত কমেন্ট করছে কেন, জিজ্ঞেস করো যাও।
এ দিদি কিছু বলে না, শুধু লোকের না পড়ে যাচ্ছে।
দিদি বোবা হয়ে গেছে আজকের জন্য, তার কারণটা কি জানি না। মানে সবার মুখটা দেখবে, কে কতটা ভালোবাসে সেটা দেখবে। কি বলছে এটা, এটা কি বলছে?
এই দুজন জয়েন্ট হয়েছে,
ও দুজন জয়েন্ট হয়েছে।
কে কে আছে দুজন?
কে কে আছেন, কোথা থেকে বলছেন? ও হাই, হ্যালো
একজন।
বন্ধুকে ভালো,
হ্যালো বেবি, তুমি বলো হ্যালো।
হাই, হ্যালো,
লাইক করেছে একজন, thank you joint হয়ে যাওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বন্ধুকে জানে, বন্ধুকে জানে চোখের পানি মানে
মামা মামা
নাম বলতে বারণ করেছি না, বলো।
তোদের যারা লাইভ তোদের কথা, তোদের লাইভ করা যায় না। হ্যাঁ মুখ অফ করাচ্ছি কেন, হ্যাঁ করাচ্ছি কেন? আরে একটা কমেন্ট করে তাহলে তো মুখ খুলবো।
কল
কমেন্ট তো করতে হাইডে বলছে দাদু, বলছে
বলেছি বলেছি, পড়ে যাবে।
ফোন বন্ধ।
টিনা মার
বলেছি
কখন?
দেবো কেন?
বলেছি, আমি হাই হ্যালো সব বলেছি। বলছে দাদিমা দাদিমা হাই, তাই আমি হ্যালো বলো।
আমার দাদিমা বলছে চুপ কর, কত কষ্ট কেন তো লাইফটা এন্ড করে।
কথা তো বলতে হবে না।
তোর সাথে পাশে বসে লাইভ করা যায় না তোর, আমি তো লাইভ পারবো না তোর সাথে পাশে বসে।
মাম্মা ওই দেখো এক এক
ঠিক আছে, করতে হবে না। তারপর দাঁড়া দাঁড়া
চুপ কর তো, তোর কিউটি না
একজন বেরিয়ে গেছে
তুই শিউটি।
দাঁড়া দাঁড়া, কি বলছে শুনি। দুজনকে এক জায়গায় লাইক করা হয় না।
হয় না, সত্যি হয় না।
অবশ্যই
এ যা শুরু করে আমি তো করতেই পারছি না, এসে ব্যাং ছ্যাং উল্টা পাল্টা কথা বলছে, আমার মাথা গরম হচ্ছে, তাই আমি লাইফটা এন্ড করে দিলাম।
লাইক করা হয় না, মানে কি বলবো, এ না একটু স্ট্রং হয়ে আছে।
এ না আমি বলছি এ না সবসময় বেশি বকবক করে। মানে কি বলবো, যখন লাইভে আসি আমি কালকেও দেখছি যখন লাইভে এসে তখনই বকবর বকর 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 করে।
এক্ষুনি, এক্ষুনি বোঝা যাচ্ছে বক বক কে বেশি করে, ব্যাগ মানে বক বকটা কে বেশি করে এখনো বুঝতে পারছি কে করলো বক বকটা।
তখন লাইভ আসে আমরা কিছু বলতে পারি না, সো আমি এখন বলছি। আর এ যে আমি লাইভ তখন এত বকবক করতে পারে, এত বকবক করে, লাইভ লাইভ
ওই যে শুরু করেছে, আর বন্ধ হবে না, আর বন্ধ হবে না, আর বন্ধ হবে না, হয়ে গেছে আজকের লাইফ শেষ, ঘেটে গেছে, ঘেটে গেছে আজকের লাইফ,
লাইভ করা তো দূরের কথা, জয়েন্ট হতে না হতে এর তখন বকবক করা শুরু করে দিয়েছে, বুঝলি না?
আজকের লাইফ শেষ, হয়ে গেছে। এই, এই, না, না, মারামারি শুরু।
এমা এমা লোকে দেখতো।
আর এই একটা পাকা পড়ে সবসময় আমি লাইভ আসলে তখন যত সব ব্যাং ছ্যাং ওর মনে পড়ে, আমার মায়ের কথা মনে পড়ে।
বাদ দাও, ঝগড়া করো না। আমি আর তুমি কেমন আছো বলো? হ্যাঁ আমরা অনেক ভালো আছি, আমিও ভালো আছি, তুমিও ভালো আছো।
আমরা ভালো আছি। এই এই যে এই যে এই যে এই যে শয়তানি বুড়ি,
আরে শয়তানি বুড়ি না, ও খুব ভালো।
না না না, আর কি করিস না। মানে হচ্ছে
শয়তানি বুড়ি শুধু ঝগড়া করে।
কিউটি না পচা দেখতে।
লাইভ চলছিল তো, তাই এর লাইভে কোনো কথা বলছিল না, চুপচাপ আছে।
চুপ করতে বলছি তো। সর।
মানে আমরা শুধু কি বলছি সেটাই শুধু শুনছি। তাই এর জন্য ভাবছি যে ও শুধু চুপ করে আছে কেন, কমেন্ট করছে,
প্রদীপ চলে এসছে লাইভে।
আমি নাই নাই। গাইস কমেন্ট করো গাইস।
কমেন্ট করছে, কমেন্ট করছিল কিন্তু রিপ্লাই করছিল না। আমি সাইড থেকে করে দিচ্ছিলাম।
সেদিনকে একটা ভাই বলছে কে আমি? লাথি মারবো বুঝলি তো।
এ মা লাথি মারিস না, লোকে দেখলে তোকেই খারাপ ভাববে, আমাকে না। এই যে আরেকজন শুরু হয়ে গেছে। নিচে যা তো সব, নিচে চলে যা, নিচে যেতে বল।
আহা ওই যাবে কেন?
কি হচ্ছে তোর মা?
কমেন্ট করলে বেশি খারাপ ভাববে। তুই জিজ্ঞেস করিস না তো কেমন আছে?
কেমন আছেন কাকুরা, দাদারা, ভাইরা, দিদিরা, আপুরা,
আরো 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 আরো।
ও
বোনটা কার? বোনটা আমার। বোনটি কার?
বোনটিকা।
না তোর না, আমি না না না
আমার বোন। আবার বলে তোর বোন না, তুই আমার বোন না, আবার বলে তোর বোন না। তাহলে বেরো ওখান থেকে, বেরো তো, বেরো।
না আমি বলছি এরা দুই বোন, মানে যেখানে যায় সেখানে সাপ আর বেজি দুজন একই রকম, একই রকম, শুধু শুধু ঝগড়াঝাটি করে।
না।
না না না, এই শোনো শোনো,
না না, লড়াই করে না, লড়াই করে না।
আমাদের
কোথা থেকে দেখছো বলো তো? বলো তো কোথা থেকে দেখছে? সে সৌদি আরব থেকে, বলতো, আমাদের মনে আছে তাই না?
সৌদি আরব।
বেবি ওরকম করে না, দেখো কি বলছে সেটা শোনো।
এই কে লাইভ এনেছে, কে লাইভ এনেছে? এই বাইরে আসতে পারিস না, ঘুম পাড়িয়ে আসতে পারিস না।
চুপ করে বলো, তোমাকে লাইভ লাইক করবে।
কালকে সন্ধ্যায় ঘুম পাড়িয়ে দেবো। ওকে ওকে ওকে, কালকে ওকে দেবো ঘুম পাড়িয়ে, কালকে ওকে দেবো ঘুম পাড়িয়ে দেবো।
না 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 না, চুপ করে বসো।
গাইস কমেন্ট করো, গাইস কমেন্ট করো,
পা ভাঁজ করে সুন্দর করে
গাইস।
এই সবাই ঘুমাচ্ছে বিকেল বলে।
কথা বলে শোনো। আচ্ছা, যে সৌদি আরব থেকে দেখছেন দাদা, আপনি বলুন আপনার ওখানে এখন কটা বাজে? আমাদের এখানে প্রায় সন্ধে হতে গেছে।
আমার বোনটা তোমাদের কি?
টাইম 6:19।
আমার বোন ওটা তোমাদের কারোর নাই, মানে বললাম কি বললে বুঝলাম না,
আমি বললাম আমার বোন ওটা তোমাদের কারণ নাই, মানে
বুঝতে পারছিলাম না আপনার কথাটা। আমার বোন ওটা তোমাদের,
ও বললো না আমি কারো না, তাই বললো।
ও ও মানে এ
ওটা ওটা দাদার বোন, আর কারণ না।
অবশ্যই ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 হ্যাঁ, কি বলেছে শোনো, ঠিক আছে, ক্ষমা করবেন, নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ পড়তে যাব এখন, 4টে নামাজ। আচ্ছা ঠিক আছে, যান।
মানে এই বোনটা এই চীনা শুধু ওনার বোন, আমাদের না, সেটা বললো
অবশ্যই,
হ্যাঁ,
তো।
হ্যাঁ তোমার বোন।
এই খেন্তিপুরের বোন।
আচ্ছা ঠিক আছে, যান, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে time দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য
Thank you, thank you.
আরো তিনজন চলে এসছে লাইভে, কমেন্ট করো।
ধন্যবাদ।
কাকুরা, দিদিরা, আপুরা, দাদারা, চাচিরা, চাচারা, সবাই
এ তুই কি চাটনি বেচতে এসছিস?
সবাই কমেন্ট করো।
চাটনি বেচতে এসছে রে।
এই বন্ধুটা স্কিন অনেক সুন্দর বন্ধু, এটা ভালো লাগে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আরে সর না, তোর মাথাটা সরাতো, আমি দেখা যাচ্ছে না আমাকে। এই সরো তো, কে কে নিয়ে এসছে একে?
মানে এখন 4টে বাজে তাই তো?
একটা মহিলা অনেক
হ্যাঁ কোথায় একটু কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো।
সৌদি আরবে এখন 4টে বাজে।
তোর মুন্ডটা হয়তো দেখাচ্ছে না, আমাদের দেখা যাচ্ছে না।
বেবি মাথাটা উঁচু করে দাও না, ওরকম করে না,
পিছনে সব, পিছনে চাপ একটু, পিছনে যাও
না
ওরকম করে না, ওরকম করে না বেবি।
একটুখানি পিছনে, একটুখানি পিছনে।
দেখো কি বলছে, কি বলছে তোমাকে।
ওরা কি করতে না
আসলে সবার আদর আদর তুমি একটু বাদর হয়ে গেছো।
বাদর এগুলো শয়তানি।
আমি ক্যামেরা বাইরে বসে কমেন্ট করে যাচ্ছি।
কে আছেন কমেন্ট প্লিজ, কোথা থেকে দেখছেন, কেমন আছেন?
পেটে এই মধ্যে আমার সব কটা পেটে যে কটা পেট
আয় আয়
না আমার ঘুম পাচ্ছে, ঘুমাইলাম।
ফার্স্ট কয়েন আমি
তুই ওইটা খারাপ উঠে যা,
এই এই এই
মাঝখানে
লজ্জা করিস না, কেউ কমেন্ট করছে না।
তো কোনটা
করে আয় আয় আয়
ঘুম পাচ্ছে তোর জন্য,
না না, চুপ করে বসো, চুপ করে বসো। দেখো কি বলছে, কি বলছে দেখো।
পড়ে যাবো।
এটা
মামা ভাগ্নি যেখানে দুষ্টামি তো সেখানে, তাই তো?
এখন আমি কি করেছি? আমার লাগবে না,
আয় আয়
না না, এখন দেখো কি বলছেটা কি দেখো।
না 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 বসো।
আমার লাগবে না,
কেউ কিছু করছে না, টিনাকে কেউ ভালোই বাসে তো বলো তো দূরের কথা।
আচ্ছা এখানে দিদিকে কে ভালোবাসে আর বোনকে কে ভালোবাসে?
আমার লাগবে না, আমার
বোনকে ভালোবাসলে কমেন্ট
জলদি করে নিয়ে যাবো
এই হাই দিয়েছে, হাই।
প্লিজ, দাদাকে ভালো মানে ভাইকে অবশ্যই, দিদিকে ভালোবাসলে কমেন্ট।
জানি করে
দেখি কাকে ভালোবাসে। নাম্বার হাই দিয়েছেন অবশ্যই, হ্যালো।
ওইটাই যাও লঞ্চ লঞ্চ
তারপরে কি পাঠিয়েছে?
লাভ তারপরে
নিয়ে যাবেন সেটা
ওটা তোর জন্য না,
রাক্ষস
ওটা
সবটা তোর জন্য না।
ওটা দিদিকে দিয়ে দাও, দিদির কম আছে।
আর ওইটা ওই কয়েনটা না
দিদিকে দিতে হবে, দিদির এখন অনেক অনেক দরকার, তাই না বল?
আমার ওই কার্ডটা স্কিন আছে, ওই কার্ডটা
ভালোবাসা, অনেক ভালোবাসা দরকার দিদির, দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে।
তারপরে
তারপরে কি পাঠিয়েছে
দেখতে দেবো না তোকে, দেখতে দেবো না, যা তোকে দেখতে দেবো না।
দেখো, কি পাঠিয়েছে কি দেখো।
আমি পেট তুমি বন্ধ
সন্ধ্যা হয়ে গেলে বাজিয়েছে। দেখো।
চোখ চোখ বন্ধ।
টিনারা কেউ ভালোবাসে না, কেউ না, কেউ না।
কেমন কেন বলেছে বলো তো? তোমরা শুধু দুষ্টুমি করো না, ওর জন্য এক চোখ দিয়ে দেখছে, দু চোখ দিয়ে দেখছে না।
স্ক্রিন তো স্ক্রিন বাদ দেয় বাবা।
দুই বোন শুধু খুনসুটি মারামারি করছো।
দুজন
বাড়ি না মানে লঞ্চ করে কথা
দুজন আছে?
অনেক লোক এসেছে আর লাভ পাঠিয়েছে অনেক।
নদী না
লাভ আমার, তোর না, আমার লাভ সব।
অবশ্যই
লঞ্চ করে লঞ্চ করে আনছি ভালো আছিস?
তোমার লাভ, ওদিকে দিদির লাভ, সবার লাভ, মাঝখান থেকে আমি ফাঁকা।
আসছিল।
তোমার লাগিয়ে এইগুলো
তোমাদের সবার লাভ আর ওর মাঝখান দিয়ে লস।
না, ওনার এই রাগ এক চোখ
অবশ্যই
আর দুই চোখ আমার, এই সব নিয়ে নেবো আমি।
ঠিক আছে, তোমার জন্য পাঠিয়ে দেবো।
হো হো
এরকম করে না। না, আমার
আমি যাবো।
এবার হসপিটাল তো
এটা সব থেকে বেশি ভালো লেগেছে। কেন বলতো?
আমার 9 কাজ হচ্ছে।
মানে নিজের মানে ধর্মের দিকটা সবসময়ের জন্য খেয়াল রেখে, এটা ভালো সবার ব্যাপারে, সে হিন্দু কি মুসলিম যেই হোক, সবার ব্যাপারে। আমি তো পছন্দ করি, তাই না বল?
গুঁতো দেবো সবাইকে, গুঁতো দেবো।
ওরকম করে না। দেখো কি পাঠিয়েছে, আমাদের এখানে 4টে বাজে। ও, আমাদের এখানে কটা বাজে রে এখন?
6:23।
6:23। 6:23 মানে সন্ধে হয়নি এখনো,
হ্যাঁ
আর 15-20 মিনিটের মধ্যে সন্ধে হয়ে যাবে।
হ্যাঁ, ওনাদের ওখানে সন্ধে হয়ে গেছে।
সন্ধে হয়নি এখনো, 4টে বাজে।
4টেতে কি হয়?
4টেতে কি হয়? তোমরা কি করো বিকেল বেলা?
বিকেল হয়।
ঘুরতে যাও, খেলতে যাও, ওখানে সেরকম।
ওরা খেলতে গেছে আর ঘুরতে গেছে ওদের
কি কাজ করে বাইরে জিজ্ঞেস করতে, জিজ্ঞেস করতে হচ্ছে বাইরে কি কাজ করে, জিজ্ঞেস করতে করছে, বিদেশে কি করছে।
আর এগুলো মোবাইল নিয়ে গেছিল। ওই যে মামা চুল দেখিয়েছি।
একজন আছে, কিন্তু কে আছে? তুই ওদিকে যাবি? যাবি?
আমার
একজন আছে, বলো কি বলছে? Bye bye পুচকি বলতে।
bye bye পুচকি বোনটি।
হ্যাঁ, তোমাকে বাই বাই দিয়েছি, তুমি বলো tata, take care, take care.
tata, Take care.
ওরকম পা দেয় না, পা দেয় না, পা নিচে করো, লোকে খারাপ ভাবে। সুন্দর করে ভদ্র হয়ে বসো। এই পাগল, তোমাকে দেখতে পাচ্ছে না? তোমার দুষ্টুমির জন্য সবাই লাইভ থেকে চলে যাচ্ছে, দেখছো?
ও
না না না, চলে যাচ্ছে না বেবি, চলে যাচ্ছে না।
ওই তো আসছে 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 আসছে।
ওই যে আবার আসছে, দেখো আবার আসবে এক্ষুনি। দেখো ঝপাঝপ কজন এসে শুধু কমেন্ট করেই যাবে, তুমি রিপ্লাই করে পারবে না।
এইটা আমি দেখেছি, এটা দেখেছিস?
ঠান্ডা
না রে, আমি নেট নেই রে।
দেখ কি ক্যাপশনে তাই দেখ।
কার?
কেউ আছেন কি লাইভে জয়েন্ট হয়ে যান যদি থেকে থাকেন।
ঠান্ডা।
এ দাদা, এ বাবা, হামবে।
তুই আমারটা দিস নাই, আমারটা মারছিস কেন, মারিস না কেন তাহলে? একজন আছে, কিন্তু কে আছে কমেন্ট প্লিজ।
একজন
আজকে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই জানিয়ে দেবে।
হ্যালো হ্যালো
আমাদের এদিকে বৃষ্টি হচ্ছিল, কিন্তু অনেকদিন পরে আজকে রোদ উঠেছে, তাই না বল?
তুমি রাগ হও কেন?
দিদি তোমার সঙ্গে একটু খুনসুটি করছে, বুঝতে পারছো না? মিষ্টি মিষ্টি ভালোবাসা এগুলোকে বলে।
এ ট্যাঙ্কিং,
দেখো না, আমার কথা শোনো বেবি, যখন দিদির বিয়ে হয়ে যাবে তখন তুমি একা হয়ে যাবা, তখন দিদি এরকম কার সঙ্গে করবে বলো?
দাঁড়া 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 দাঁড়া।
একজন আছে, কে আছে দেখো।
মারবো।
না না, আমি বলতে পারি, লোকে খারাপ খারাপ লাগে।
আরে গাইস দেখো, আরে কিছু বলবে না, কিছু বলবে না। চাইনিজ দেখো গাইস, চাইনিজ।
অবশ্যই চীনে যেতে পারলে চলে যেতাম, কারণ হচ্ছে
আচ্ছা তোমাদের কাছে এই ফোন
ফোন ভেঙে গেল।
চীনে দেখবি চীনের মেয়েগুলো কত সুন্দর দেখতে, কত কত সুন্দর।
ভাঙবে রে। শোনো, আমি তোমাদের কাছে একটা কথা শেয়ার করছি।
হুম
কালকে আমার পিসি বলছিল, মানে যে খেয়ে এই মেয়েটা বলছিল, মানে পাবলিক বলছিল যে কালকে মারা যাবে, কিন্তু এ বললো মরতে দেবে না।
হুম হুম এই মেয়েটা বলছিল পাবলিক মরতে দেবে না, কিন্তু কেন সে কারণটা আমি জানি না।
এ বলেছে কেন? কারণ কেন মরতে দেবে না কেন বল? মানুষ সবসময় সবাই বেশি থাকে।
আমি এখন মরে যাবো বেবি? দাঁড়া দাঁড়া দাঁড়াও বেবি, মরে যাবো এখন কেন?
না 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 না,
এই স্বরটা আমার বেশি স্বর তো স্বর।
দাঁড়া দাঁড়া, কে আছে দেখো, কে আছে লাইভে জিজ্ঞেস করো।
এই
মরে গেলে তো আর দেখতে পাবো না কাউকে, তাই ভালো করে একটু দেখে নি কে কে আছে।
দাঁড়া, দেখবি তো, দাঁড়া আমি ফ্ল্যাশটা অন করছি ভালো করে দেখ।
কেউ নেই, জিরো।
ও মা,
তুই ফ্ল্যাশ অন করছিস দেখে চলেই গেছে, দেখেছিস? আবার আছে, কে জানো কি আছে কি আছে কি আছে।
তাও এখন মুখটা কষ্ট বোঝা যাচ্ছে একটু।
আমার লেখাপড়া আর হবে নাই রে, কি যেন গানটা ছিল।
এই সর না রে,
কেউ নেই, দেখো কেউ নেই, সবাই চলে গেছে।
সব জনে গেছে।
তোমাদের কথা শুনে না অফ কর,
ভালো হয়েছে,
একজন
ফ্ল্যাশটা অফ কর।
ভালো হয়েছে। ও শালা থামা যাচ্ছে,
ওরকম করে না, দেখো ঠিক ওরকম করে না, লোকে দেখে খারাপ ভাববে।
মেরে দিলাম। তুই মারলি, তুই হাওয়া মারলি কেন রে?
বেবি দেখো খারাপ ভাববে লোকে।
গাইস এই দেখো রাগ করেছে,
11 দুগুণে 22, লাইক করুন, লাইক করুন, তাই তো?
22 লাইক করে দেয়।
এটা অফ কর না,
আমি ভালো করে মুখটা দেখাবো।
হে গাইস, লাইফটা বন্ধ, বাড়ি খাবো ফ্রাইড রাইস, বাড়ি যাই, বাই।
ওরকম করে না, দেখো লোকে দেখতে পাচ্ছে, খারাপ ভেবে নেবে।
এ লাইভ অফ করতে লাইভ হবে কালকে তার দিবি না, বুঝলি? কালকে তুই যদি বাড়ি যদি না পারিস রিটার্ন।
আমরা যাবো একটু পরে ঘুরতে। কেউ নেই আজকে।
এই ওদিক ওদিক ঘুরতে হাঁটতে যাবে আজকে বিকেলবেলা আর সন্ধ্যাবেলা।
হুম হুম দুজন আছে, কিন্তু কে আছে?
না।
এই যাবি না কেন, যাবি না কেন রে?
কে আছেন আমাদের সঙ্গে?
Guys comment please.
Comment করবে না কেউ।
তোরে তোরে কেউ ভালোবাসে না বলে তাই কমেন্ট করবে না।
কেউ করবে না।
কালকে দেখেছিলিস যে তুই ছিলিস না বলে সবাই কমেন্ট করেছে, আজকে তুই রয়েছিস বলে কেউ কমেন্ট করছে না, বুঝলি?
আর না বেবি, ওই দেখো কমেন্ট, তোমাকে তো অতগুলো লাভ পাঠিয়েছে, পাগল, তোমাকে লাভ পাঠিয়েছে না বলো?
কান্না করছিস?
ওরকম করে না, দেখো লোকে দেখে খারাপ ভেবে।
কান্না করছিস?
ওই দেখো কি বলছে, কি বলছে দেখো, লাভ পাঠিয়েছে না কতগুলো।
বলছে বাই বাই পুচকি বোন, দেখেছিস তোর লাইভ দেখবে না, বাই বাই বলে দিয়েছে।
ওই দাদাটা এখন কি করতে গেছে বলো তো?
আমরা এরকম ঠাকুর পুজো দিই না, ঠাকুর পুজো দিই না, পুজো দিতে আছে।
হ্যাঁ ঠাকুর পুজো দেয়, উনি সেরকম পুজো দিতে চলে গেছে, বুঝলাম ভাই।
হ্যাঁ
পাঠাচ্ছে না কেন?
ও পাঠাবে তো, উপরে যারা আছে, যে দাদাটা আছে, সে দাদাটা আবার আবার যখন অ্যাড হয়ে যাবে তখন আবার ঠিক কমেন্ট করবে।
কি বলছিস? গাইস আমরা আজকে এখানে সেই মারামারি হয়েছিল জানো, মানে জানেন আর সব কিছু বলবো নাকি?
এই যে এই যে এই যে শুরু হয়ে গেছে, ওই দেখো লোকে খারাপ বলবে, এগুলো পরে ভিডিওতে দেখলে না লোকে খারাপ বলবে, খারাপ।
না মারামারি করে না।
আমি তো কিছু বলিনি। সর না, তুই তোকে কথা বলতে চাই না, সত্য সর, তোর সাথে ব্রেকআপ, তোর সাথে ব্রেকআপ আমার।
তাহলে তোমরা বাড়াবাড়ি করো, আমি লাইভ অফ করে দিচ্ছি। ব্রেকআপ।
গাইস আজকে জানেন না সে কি কি মানে আমফানের থেকেও সেই বড় একটা ঝামেলা, সেই ঝড়।
এই লোকে খারাপ বলবে, লোকে বলেছে
ঠিক আছে, এগুলো হচ্ছে কি প্র্যাঙ্ক হচ্ছে, প্র্যাঙ্ক। লাইভ করছিস?
কই দে,
হ্যাঁ হ্যালো গাইস, লাইভটা দে, আমি করে দে।
ওইখানে রাখ।
ওখানে ওখানে রাখ না, লাইটটা বাড়াই দে একটুখানি।
কে আছেন কমেন্ট প্লিজ।
গাইস এই যে আমি লাইভে এসেছি গাইস। ওরে বাবা এই কি অন্ধকার, দাঁড়া আবার ফোনটা বের করি, দাঁড়া।
ফ্ল্যাশ অন কর।
গাইস দেখা যাচ্ছে আমাকে, ওই তো দেখা যাচ্ছে, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান। এই সত্য তোরা কে লাইভে নেবে সব।
এরকম কর না বেবি,
প্রায় 1 মিনিট হয়ে গেছে।
কমেন্ট করছিস?
হুম।
ওরকম
পুলিশ
লোকে দেখে খারাপ বলে দেবে তোমাকে, দেখো তোমাকে পুচকি বোনটি বলছে, বলছে দিদির বোন না
একজন হাই পাঠিয়েছে।
কারো বোন না তো। হ্যালো কে পাঠিয়েছেন? হ্যালো মুখে বল, হ্যালো।
দাঁড়া দাঁড়া, আরে আমার লাইভ অফ হয়ে গেছে।
তুমি ধরো তো দিদাকে বলে দেবো।
ওরকম করে না। Hi hello hi hello.
Suman, Suman Roy.
কে পাঠিয়েছে?
আরে দাঁড়া, আমার অফ হয়ে গেছে।
সুমন রায়। সুমন রায়টা কে রে? আমাদের পাড়ার কেউ?
না না,
দাঁড়া দাঁড়া, আমি ফ্ল্যাশটা অন করে নি।
মানে কথার অর্থ হচ্ছে
লাইভ হচ্ছে,
কে
ঝগড়া শুনলে ভালো হবে লাইভ।
লাইভ হচ্ছে না?
এর কথা শুনে মানে কেউ নেই, তাও হাই হ্যালো করে গেছে।
তাড়াতাড়ি লাইভে জয়েন করুন।
ভালো হ্যাঁ ফেসবুকে কি লোক
লাইভে যে যে আছেন কমেন্ট করুন।
এই বলো, আমাদের ভিউজ কত হয়েছে? 1.5K চলে গেছে।
মা খাবে
হ্যাঁ, লাইভে।
কিসে তো হবে তো, বললাম তুই তো সেই হ্যাঁ হ্যাঁ হু হু করে চলে গেছিস।
ফোনে ফোনে
আমার ফোনটা নিচে তোমার ঘর দিয়ে,
না
আমার ফোনটা নিচে আনছো?
তোমরা যারা যারা, আরে সত্য তুই তো
ওরকম করে না বেবি, এই যেন কি হয়েছে, ঘুমোচ্ছে না তো, শুধু ওরকম করে না কি না, লোকে কিন্তু খারাপ ভাবে।
মার খাবে। তোর কাছে বলেছি আমি?
দেখো তুমি দিদির সঙ্গে ওই দেখো কি বলছে লোকে সেটা শোনো, কি
কান্না করেছে।
এ কান্না করুক তো, এরা অনেকদিন ধরে বাড়ি এখানে রয়েছে বুঝলি তো, বাড়িও যায় না।
বলে সেটা শোনো।
ওয়া দেখে
কি এ বাড়িও যায় না কবে থেকে বলছে বাড়ি যেতে হয়, কতদিন রয়েছে?
অনলাইন যে কোনো সবার কাছে
এগুলো রাস্তা আমাদের চালগুলো সব শেষ
পাঠাচ্ছিস কেন? ভিতরে করে নেবে।
শেষ করে দিচ্ছে, তারপর শেষ করে যাবে।
করে তারপরে যাবে।
শেষ হবে
গাইস তোমরা যারা যারা লাইভে এসেছেন প্লিজ কমেন্ট করুন।
তোমরা যারা যারা লাইভে এসছেন একটা
জল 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 করছে।
আজকে সন্ধ্যাবেলা হবে।
গাইস কেউ যদি লাইভে থেকে থাকেন বা সরি জয়েন্ট হয়ে থাকেন তো কমেন্ট করুন।
সন্ধ্যাবেলা অবশ্যই কমেন্ট প্লিজ।
সত্য তোর মুন্ডখানা, সত্য তোর তো একটা ফোনে রয়েছে, তুই আর একটা ফোনে নিচ্ছিস কেন মুন্ডখানা?
এই না
লাইভ এখন করবো না, আমি দেখছি,
কোন করবি?
সন্ধ্যাবেলার দিকে।
আমি দেখবো এটা আগে দেখতে।
আমি তো মাঝখানে দুটোই আমি আছি।
আর হবে না মনে হচ্ছে, আর কেউ হবে না, আর হবে না, আর হবে না।
গাইস কমেন্ট করুন, কমেন্ট। বাবা এই তোর ফোনটা থেমে গেছে বুঝলি তো, তোর ফোনটা এটা কমেন্ট করছে না কেন?
কার কই করছে না আমি।
আমারটাও কালকে এরকম হয়েছিল বুঝলি, আজকে আবার হয়েছে।
সুমন রয় আপনি কমেন্ট করুন, আপনি জয়েন্ট হয়েছেন? হ্যাঁ না, একজনই তো জয়েন্ট হয়েছে দেখাচ্ছে।
অবশ্যই
এই তো 1.4K, আর কিছুটা হলে 1.5K যাবে।
দেখি দেখি এই দেখি।
আর একটু হলে 1.5K হয়ে যাবে, আরো বাড়বে।
দেখছিস? তাহলে তোমাদের তোমার মতো নেই, তোমাদের চোপা দেখে কেউ লাইক করে না, কমেন্টও করে না। আমাদের দেখছো কতগুলো লাইক কমেন্ট, তাই না বলো?
এক করবে, এক সঙ্গে ডিলিট করে দিবি।
কে আছেন লাইভে? কে আছেন?
আমি এটা কেটে দেবো।
না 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 না, কেন কেন ওরকম কোথায়? মায়ের কাছে? ওই যে দুজন লাইভে আসছে, লাইভে আসছে, চলে আসছে, চলে আসছে। স্টপ করো, স্টপ করো। অবশ্যই মানে আমরা এখানে পুরো মানে চারজন প্রাণী ছিলাম, কিন্তু
কই কি করে করবো?
কেউ নেই,
এখন অনেক প্রাণী আছে, এর জন্য কথা শোনা যাচ্ছে
এখন এত দিয়ে তো দিয়ে
কেন
না।
তো দিয়ে তো আমি এই ফোনটা করবো লাইভ আজকে সেই
কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
দেখি কে কে আছে, জিজ্ঞাসা কেটে দে,
করে দেবো
ওই বিস্কুটের পর টাকা ছিল, সে আছে
ঠিক আছে, কারণ আর এর জন্যই এখন লাইভটা স্টপ করে দেবো।
গোলাই পাশে রাখ।
করছি
দেখি সন্ধ্যাবেলার দিকে।
হয়ে গেছে, হয়ে গেছে।
ওই যে ভাঙলো।
মানে
আর একজন মনে কমেন্ট হাই হাই
চুপ কর, তোরা ভীষণ কথা বলিস।
পিসির এই পিসির ওই আর মানে পিসি সরিয়ে পাশে রাখ একটু।
হাই হ্যালো,
এ ওটা একটু সরাতে এখন তোর ফোনটা এখানে রাখ, আমার
হাপি ধরবে না,
এই জায়গায় রাখ, এই জায়গায় রাখ।
ফোন
নে দুটো দুটো ধরবি।
হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে তো, আমাদের দেখতে পাচ্ছি পাবলিক।
সরে এর নেবো না, আমি লাইভে নেবো না। চ তো তোরে
নিতে বলে চেয়ার না, তুই না বেশি বুঝিস না,
এবং ফোনটা পাশে রাখ, এবং ফোনটা এই পাশে রাখ।
এই পাশে রাখ না ফোনটা,
লাইভটা আমারটা রেখে দে এখন, ঠিক আছে?
আর ওইখানে না, ইটের খানে রাখ। রিটার্ন ফোনটা ওদিকে সরিয়ে দে, রিটার্ন ফোনটা ওদিকে সরিয়ে দে একটু।
আমারটা রেখে দে। গাইস দেখি সন্ধ্যাবেলার দিকে আস না,
গো লাইভ করিস না দাদা, পজ করিস না।
এই যে কি হয়েছে দেখতে হয় কি কি হয়েছে,
অন হয়েছে।
কি হয়েছে?
শোনে।